আমি থাকতে আনে যাবেন কে?
আমি যেতে চাচ্ছি আর কি।
না, আমার সাহস আছে মেলা।
তোমার সাহস আছে অনেক,
হ্যাঁ, আমি হলাম সিংহ পুরুষ।
তাই নাকি দাদা?
ইয়েস নো,
তুমি হলে
সিংহ পুরুষ।
আচ্ছা ঠিক আছে সিংহ পুরুষ, তাহলে মার কাছে।
দেখো আমি কি করে মাকে ডেকে।
আচ্ছা ঠিক আছে, যাও যাও।
দাঁড়াও ওখানে।
আহারে সোনার মা, মাডা বালা, তুমি হুদাই সারি দাও কে, ধমক দিও না, আমি ডরাই নাই তো। কে রে? আমি নুকে
এই, এটা কি মা?
লুকাই আর কোস না,
তুমি তো বলেছিলে তুমি সিংহ পুরুষ,
আমি সিংহ পুরুষ।
সিংহের মতো গেলে আর বিড়ালের মতো চলে আসলে।
আর কোসটা যে দুই কাক দিছি, এটা আঙ্গ মা নাকি রে? এটা আমার মনে হয় নিশ্চিত মনে হয় যে পেঁয়াজু পেঁয়াজু।
ব্যাক কল।
কে?
মার নামে কেউ কখনো খারাপ মন্তব্য করে নাকি? ওটা আমাদের মাই হবে। আচ্ছা দাদা, ওই কথাটা যে বলেছিলাম ফুল বাগানে খেলা করতে গিয়ে, সেই কথাটাই তুমি আমার মার কাছে বলো, কেমন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এইবার আর ভুল হবো না। মা,
কি হলো?
how are you?
শোনো,
একটা কথা কই আন্নারে।
আচ্ছা বলো
আঙ্গ দাদা কি কইলো জানুন?
কি বলেছে?
আঙ্গ দাদা কয় কি কয়, মারে যে কগা নো, আমরা দুইজনে বাঘে এটা বিয়া করি গা।
দাদা, আমি কি এই কথা বলতে বলেছিলাম দাদা?
ও উনু গেলে মন থাকে না, আউরা ভরি।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি তা।
আর এটা আবার চান্স দেও
আচ্ছা ঠিক আছে, যাও।
মা।
হ্যাঁ বলো।
এখন কোনছে আমি কি কমু?
পারে তুমি কি বলবে আমি কেমন করে বলবো?
এটাও তো কথার কথাই। এখন দাদা কি কইলে জানুন?
কি বলেছে?
দাদা কয় যে মারে যে কগা না, দাদা সিগারেট খাওয়া শিখছে।
এই লোকাই সিগারেট খায় না।
এই দাদা, এই কথাও না দাদা, তুমি যেভাবে বলছো সেভাবে বললে মা কখনোই আমাদেরকে সেই সানুবন্ধার ঘাটে যেতে দেবে না।
আমার গেলে মারমুহি চাইলে মন থাকে না।
আচ্ছা ঠিক আছে দাদা, তোমাকে যেতে হবে না, তুমি এখানে অপেক্ষা করো, আমি আমার মার কাছে গিয়ে বলছি, কেমন?
ও তোরটা তুই কগা, এই যে আমি আসি নু।
আচ্ছা যাচ্ছি কিন্তু দাদা।
আচ্ছা ঠিক আছে যা, এই যে সাবধানে যাস।
আচ্ছা ঠিক আছে দাদা।
ঠিক আছে আমি আসি নু নিশ্চিত। এই
হাইরে চলো চলো কানে রে দাদা, দাদা চলো যাই মায়ের কাছে।
গো। হাইরে ধীরে ধীরে যাই না রে লোকাই লোকাই মায়ের ও না কাছে গো। হাইরে নাচি না চিতে রে লোকাই যাচ্ছে মা আয়ের কাছে গো। দাদা আইরে মাহাজে মদের পাশা থেকে দাদা ডাকিতে এছে আমায় গো। আইরে মাহায়ে রানা কাছে না রে যা লোকাই দিছে তো ওর শোন মা। আইরে কোথায় আছো প্রাণের রে দাদা চলে আসো কাছে গো। ওরে মাহাজে মদের রেগে না গয়াছে দাদা প্রাসাদে এর মাঝে গো। দাদা দাদা দেখতে পাচ্ছ?
ও হ্যাঁ,
আমি যা দেখতে পাচ্ছি তুমি কি তাই দেখতে পাচ্ছ দাদা?
আমি কিছুই দেখতাছি না তো।
দেখতে পাচ্ছ না?
না,
দেখো মা রেগে একদম লাল হয়ে আছে দাদা।
এই যে এ মিছা কথা কবেন না,
হ্যাঁ, কোনটা মিথ্যা কথা বলেছি দাদা?
মা কোনো দিনই রাগ করে না।
রাগ করে না?
না।
আচ্ছা দাদা, ওই যে তোমাকে কথাটা বলেছিলাম, সেই কথাটা মার কাছে বলতে চাচ্ছি।
হ্যাঁ,
আমি কি যাব দাদা?
আমি থাকতে আনে যাবেন কে?
আমি যেতে চাচ্ছি আর কি।
না, আমার সাহস আছে মেলা।
তোমার সাহস আছে অনেক,
হ্যাঁ, আমি হলাম সিংহ পুরুষ।
তাই নাকি দাদা?
Yes no.
তুমি হলে
সিংহ পুরুষ।
আচ্ছা ঠিক আছে সিংহ পুরুষ, তাহলে মার কাছে।
দেখো আমি কি করে মাকে ডেকে।
আচ্ছা ঠিক আছে, যাও যাও।
দাঁড়াও ওখানে।
আহারে সোনার মা, মাডা বালা, তুমি হুদাই সারি দাও কে, ধমক দিও না, আমি ডরাই নাই তো। কে রে? আমি নুকে
এই, এটা কি মা?
লুকাই আর কোস না,
তুমি তো বলেছিলে তুমি সিংহ পুরুষ,
আমি সিংহ পুরুষ,
সিংহের মতো গেলে আর বিড়ালের মতো চলে আসলে।
আর কোসটা যে দুই কাক দিছি, এটা আঙ্গ মা নাকি রে? এটা আমার মনে হয় নিশ্চিত মনে হয় যে পেঁয়াজু পেঁয়াজু।
ব্যাক কল।
কে?
মার নামে কেউ কখনো খারাপ মন্তব্য করে নাকি? ওটা আমাদের মাই হবে। আচ্ছা দাদা, ওই কথাটা যে বলেছিলাম ফুল বাগানে খেলা করতে গিয়ে, সেই কথাটাই তুমি আমার মার কাছে বলো, কেমন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এইবার আর ভুল হবো না। মা,
কি হলো?
how are you?
শোনো,
একটা কথা কই আন্নারে,
আচ্ছা বলো,
আঙ্গ দাদা কি কইলো জানুন?
কি বলেছে?
আঙ্গ দাদা কয় কি কয়, মারে যে কগা নো আমরা দুইজনে বাঘে এটা বিয়া করি গা।
দাদা, আমি কি এই কথা বলতে বলেছিলাম দাদা?
ও উনু গেলে মন থাকে না, আউরা ভরি।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি তা।
আর এটা আবার চান্স দেও
আচ্ছা ঠিক আছে, যাও।
মা।
হ্যাঁ বলো।
এখন কোনছে আমি কি কমু?
পারে তুমি কি বলবে আমি কেমন করে বলবো?
এটাও তো কথার কথাই। এখন দাদা কি কইলে জানুন?
কি বলেছে?
দাদা কয় যে মারে যে কগা না, দাদা সিগারেট খাওয়া শিখছে।
এই লোকাই সিগারেট খায় না।
এই দাদা, এই কথাও না দাদা, তুমি যেভাবে বলছো সেভাবে বললে মা কখনোই আমাদেরকে সেই সানুবন্ধার ঘাটে যেতে দেবে না।
আমার গেলে মারমুহি চাইলে মন থাকে না।
আচ্ছা ঠিক আছে দাদা, তোমাকে যেতে হবে না, তুমি এখানে অপেক্ষা করো, আমি আমার মার কাছে গিয়ে বলছি, কেমন?
ও তোরটা তুই কগা, এই যে আমি আসি নু।
আচ্ছা যাচ্ছি কিন্তু দাদা।
আচ্ছা ঠিক আছে যা, এই যে সাবধানে যাস, ঠিক আছে আমি আসি নু নিশ্চিত।
আচ্ছা ঠিক আছে দাদা,
এই
একটা চট কানে দেবো কিন্তু দাদা।
আমি এটা সংকেত দিলাম তোরে, আসি আমি,
তুমি যে তাহলে কাশন দিয়েছো, আমি তো ভয় পেয়ে গেছি দাদা।
আমি সংকেত দিছি যে আসি, আমি যাই নাই
আচ্ছা ঠিক আছে, তুমি কিন্তু যেও না দাদা, তোমাকে ছাড়া কিন্তু আমি অচল।
না। ঠিক আছে যাম না।
মা।
হ্যাঁ বলো, কি বলতে চাও?
তুমি ডেকেছো আর আমি চলে এসেছি। আমি যে তোমাকে একটি কথা বলবো বলবো ভাবছি মা, কিন্তু যদি আমাকে অবধান না করো আমি যে সেই কথাটি তোমাকে বলতে পারছি না মা।
এমন আমি তোমাকে অভয় দান করলাম, তুমি বলো।
মা, আমার মনে হাউস জেগেছে, আমি আমার দাদা জন্টুকে নিয়ে ওই তো সানুমান্দার ঘাটে মাছ ধরতে যাব।
হ্যাঁ বলো।
যদি তুমি হাসি মুখে বিদায় দাও তাহলেই যেতে পারি।
না, ওই সানুবান্ধার ঘাটে আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
কেন মা, কেন?
কেন যেতে দেব না শুনতে চাচ্ছ?
অবশ্যই শুনতে চাই মা।
তোমার তো আরো 6টি ভাই ছিল, তোমার বাবার সঙ্গে গিয়েছিল 12টি বছরের জন্য বাণিজ্যে, তারা যে আজও আমার বুকে ফিরে আসেনি।
ছিল, গিয়েছিল। এ কি বলছো মা?
হ্যাঁ আমি সত্যি বলেছি, তাই তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমাকে কোথাও যেতে দেব না।
মা
হ্যাঁ বলো।
লুকাই, আমি বুঝছি অহংকার দিশা পাইছি, মা জীবনেও যাবার দিব না।
কি বুঝতে পেরেছো দাদা? কেন,
মার বড় কষ্ট আছে, আঙ্গ ছয় ভাই দইরাই ডুইবা মরছে, খালি আঙ্গ বাবাই আর মার বুকে ফিরাইছে।
কি কষ্ট দাদা?
এই কি বলিস?
দাদা এসব কথা বললে তো আরো যেতে দিবে না।
হ্যাঁ
মা, তুমি তো দেখতে পাচ্ছ আমি অনেকটাই বড় হয়ে গেছি, আর আমার সাথে আমার জন্টু দাদা থাকলে ওই তো সানুমান্দার ঘাটে গেলে আমার কিচ্ছুটি হবে না মা।
শোনো, মায়ের কাছে সন্তান কখনো বড় হয় না, কারণ আমি তোমাকে যেতে দিব না।
হ্যাঁ মা, তাহলে দেবে না যেতে?
না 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 না।
দেবে না তো? হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মা গো, মা গো বিদায় দেন আমারে গো। হাইরে হাতে ধরি পায়ে গো মাগো বিদায় দে আমারে। হাইরে হাসিল মুখে দিলে গো মাগো যাব মা আজ দরিতে গো। হাইরে এখন যাব ফিরে মাগো মাগো বিদায় দাও আমারে মা।
আসবো।
মা, লোকাই, তুমি যতই বলো আমি তোমাকে যেতে দিব না।
আরে তুমি আমার লক্ষ্মী গো মা, মাগো বিদায় কর মোরে। আরে যেতে যদি না দে আমার মা, মাগো কথা তো ও বলবো না। আরে তুমি আমার প্রাণে গো মা, মাগো বিদায় কর। মা সত্যি বলছি তো মা, এখন যাব, বেলা ঠিক দুপুর হওয়ার আগেই আবার আমি তোমার বুকে ফিরে আসবো মা।
মা
ঠিক আছে, যেতে আমি দিতে পারি একটি শর্তে।
হ্যাঁ, কি শর্ত মা?
তোমার পিতা প্রাসাদে আসার আগেই চলে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে মা।
আমরা চারজন মিলে একসঙ্গেই খাওয়া দাওয়া করবো, কেমন?
আচ্ছা অবশ্যই পিতা চলে আসার আগে চলে আসবো। এসে তুমি, আমি, পিতা এবং দাদা একই সাথে বসে খানা খাবো, কেমন?
ঠিক আছে, তাহলে এবার আসো।
ঠিক আছে দাদা, মা তো আমাকে বিদায় করে দিয়েছে, এবার তুমি মার কাছ থেকে বিদায় নিয়ে বড়শি এবং আদার নিয়ে চলে এসো দাদা।
জন্টু চল, লোকাই চলে গিয়েছে, আমরাও যাই।
আ আউন তাড়াতাড়ি জায়গা।